বিপিএল এর সব ফ্রাঞ্চাইজিকে টিকিট বিক্রির লভ্যাংশ ভাগাভাগি করে দেওয়ার সিদ্ধান্ত বিসিবির। এদিকে ব্রাজিলের ডাগআউটে সেই পঁচিশ সদস্যের স্কোয়াড ঘোষণা করলেন আনচেলত্তি। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আর আপনাদের সাথে আছি আমি মির্জা শাখেসেব সাকিব। আরব আমিরাতের বিপক্ষে লজ্জাজনক হারের পর নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। এবার প্রতিপক্ষ পাকিস্তান। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের সবকটি হবে লাহোরে। আগামীকাল রাত নয়টায় হবে প্রথম ম্যাচ।
আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপকে মাথায় রেখে পাকিস্তানের বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ। তবে পাঁচ ম্যাচের সিরিজ হওয়ার কথা থাকলেও ভারত পাকিস্তান উত্তেজনায় তা নেমে এসেছে তিন ম্যাচে। সবশেষ টি টোয়েন্টি সিরিজে সংযুক্ত আরব আমিরাতের কাছে দুই একে হেরেছে বাংলাদেশ, যেখানে ব্যাট হাতে আলো ছড়াতে পারলেও বোলিংটাই এখন দুশ্চিন্তার কারণ। ইনজুরির কারণে ছিটকে গেছেন মুস্তাফিজ, তার জায়গায় ঢুকেছেন খালেদ আহমেদ। তবে পাকিস্তানে যাননি অন্যতম স্পিড স্টার নাহিদ রানা। তাই সাকিব, শরীফুল, হাসান মাহমুদদের উপরে থাকবে বাড়তি চাপ। এদিকে বাংলাদেশ দলের নতুন pace bowling coach Shaun Tait প্রথমবার দলের সঙ্গে যোগ দিয়েছেন। পিএসএল এ লাহোর কালান্দার্সের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ পাকিস্তানে আছেন। তার সঙ্গে রয়েছেন তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেনও, যাদের উপর থাকবে বাড়তি দায়িত্ব। এদিকে কোচিং প্যানেলে বড় রদবদল এনেছে পাকিস্তান। নতুন কোচের দায়িত্ব পেয়েছেন নিউজিল্যান্ডের মাইক হেসন। সহকারী কোচ হিসেবে দলের সঙ্গে যুক্ত হয়েছেন অস্ট্রেলিয়ার অ্যাশলি নফকে। তবে বড় খবর, ষোলো সদস্যের দলে জায়গা পাননি পাকিস্তানের তিন বড় তারকা বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান এবং শাহিন শাহ আফ্রিদি। পাকিস্তানের বিপক্ষে এখন পর্যন্ত উনিশটি টি টোয়েন্টিতে মুখোমুখি হয়েছে বাংলাদেশ, যেখানে মাত্র তিনটি ছাড়া বাকি সবগুলোতে হেরেছে টাইগাররা। Ishan Hasan, Deepto sports.
Bangladesh premier লিগে অংশগ্রহণকারী দলগুলোর মধ্যে টিকিট বিক্রির লভ্যাংশ ভাগাভাগি করে দেবে বিসিবি, যা শুরু হচ্ছে সবশেষ আসর থেকেই। সোমবার অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ সভায় বিসিবি ঘোষণা দিয়েছে, প্লে অফে ওঠা চারটি দলকে পঞ্চান্ন লাখ টাকা এবং বাকি তিনটি দলকে পঁয়তাল্লিশ লাখ টাকা করে দেয়া হবে টিকিট বিক্রির লাভ থেকে। এই অর্থ ঈদুল আজহার আগেই ফ্রাঞ্চাইজিগুলোর কাছে হস্তান্তর করা হবে। তবে সব দল এই অর্থ পাবে না। যারা খেলোয়াড়দের বকেয়া পারিশ্রমিক সময় মতো পরিশোধ করেছে এবং সে সম্পর্কিত প্রমাণপত্র জমা দিয়েছে তারাই পাবে এই অর্থ। তার ব্যতিক্রম হলে শুধু লভ্যাংশ থেকেই বঞ্চিত হবে না বিসিবি, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থাও গ্রহণ করবে।
আবারও স্বাগত, আপনারা দেখছেন ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। ফুটবল। ব্রাজিলের কোচ হিসেবে দায়িত্ব বুঝে পেয়ে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের দুই রাউন্ডের জন্য পঁচিশ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছেন ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তি। সোমবার রাতে ঘোষিত স্কোয়াডে বড় চমক হলো ক্যাসিমিরোর প্রত্যাবর্তন। দু হাজার তেইশের অক্টোবরের পর প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেয়েছেন ম্যানচেস্টার ইউনাইটেডের এই মিডফিল্ডার। রিয়াল বেটিসে খেলা অ্যান্টনি ও টটেনহামের স্ট্রাইকার রিচার্লিসনও ডাক পেয়েছেন। তবে আনচেলত্তির অধীনে ডাক পাননি নেইমার, মূলত চোটের কারণে বাদ পড়েছেন তিনি। দলে ডাক পেয়েছেন একুশ বছর বয়সী আন্দ্রে সান্তোস, বাদ পড়েছেন রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ড রদ্রিগো ও ম্যানচেস্টার সিটির গোলরক্ষক এদারসন। এর আগে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের কোচের দায়িত্ব নিতে সোমবার রিও ডি জেনিরোতে পৌঁছান কার্লো আনচেলত্তি। একটি প্রাইভেট জেটে সেখানে পৌঁছান রিয়াল মাদ্রিদের সাবেক এই কোচ। এ সময় তার সাথে ছিলেন পরিবারের কয়েকজন সদস্য ও কোচিং স্টাফ। আনচেলত্তির অধীনে প্রথম ম্যাচ পাঁচ জুন ইকুয়েডরের বিপক্ষে। দশ জুন নিজেদের মাঠ মারাকানায় প্যারাগুয়েকে আতিথ্য দেবে স্বাগতিকরা। বিশ্বকাপ বাছাইয়ের পনেরো ও ষোলোতম রাউন্ড শেষে সেলেসাওরা একুশ পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে আছে। শীর্ষে থাকা আর্জেন্টিনা থেকে দশ পয়েন্ট পিছিয়ে তারা। আগামী বিশ্বকাপ পর্যন্ত এই ইতালিয়ান কোচের সাথে চুক্তি করেছে ব্রাজিল ফুটবল। সৌদি প্রো লিগে মৌসুমে নিজেদের শেষ ম্যাচে আল ফাতির কাছে তিন দুই গোলে হেরে তৃতীয় স্থান থেকে মৌসুম শেষ করল আল নাসর। তার চেয়ে গুরুত্বপূর্ণ এই ম্যাচের পরেই আল নাসর ছাড়ার ইঙ্গিত দিয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। আল নাসরের সঙ্গে রোনালদোর বর্তমান চুক্তির মেয়াদ শেষ হবে আগামী ত্রিশ জুন। কিছুদিন আগে ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো জানান রোনালদোর ক্লাব বিশ্বকাপে খেলার সম্ভাবনার কথা। যদিও আল নাসর ক্লাব বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি, তবে ক্লাব বিশ্বকাপে অংশ নেওয়া বত্রিশ দলকে এক থেকে দশ জুন পর্যন্ত বিশেষ দলবদলের সুবিধা দেওয়া হবে, যাতে তারা প্রয়োজনীয় খেলোয়াড়কে দলে ভেড়াতে পারেন। যুক্তরাজ্যের লিভারপুল ফুটবল ক্লাবের প্রিমিয়ার লিগ ট্রফি উদযাপনে সমর্থকদের উপর গাড়ি উঠিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। এতে শিশুসহ বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে। স্থানীয় সময় সোমবার সন্ধ্যায় লিভারপুল শহরে লিগ শিরোপা জয়ের উৎসবে ঘটনা ঘটে। এ সময় হঠাৎ একটি গাড়ি ভিড়ের মধ্যে ঢুকে পড়ে। তখন হাজারো সমর্থক রাস্তায় জড়ো হয়েছিলেন পছন্দের দলের প্যারেড দেখতে। এতে কয়েক ডজন লোক আহত হয়। আহতদের মধ্যে চারজন শিশু রয়েছেন। এ ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
এক যুগ পর নওগাঁয় শুরু হয়েছে আন্তঃ উপজেলা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। প্রত্যন্ত এলাকায় ছড়িয়ে ছিটিয়ে থাকা মেধাবী খেলোয়াড়দের খুঁজে বের করতে এমন আয়োজন করেছে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থা। অংশ নিচ্ছে জেলার এগারোটি উপজেলার দল।
এনামুল হক, আজিমুদ্দিনদের মতো মাঠ কাঁপানো ফুটবলারদের জন্ম এই নওগাঁয়। একটা সময় দেশের পেশাদার ফুটবল জগতে এই জেলার দাপটের পাশাপাশি ছিল সুনামও। কিন্তু নব্বই দশকের পর থেকে রাজনৈতিক মেরুকরণ ও উপযুক্ত পৃষ্ঠপোষকতার অভাবসহ বিভিন্ন কারণে ফুটবল জগৎ থেকে অনেকটাই হারিয়ে গেছে নওগাঁর সুনাম। উনিশশো একানব্বই চুরানব্বই সাল পর্যন্ত নওগাঁয় আন্তঃ উপজেলা জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট আয়োজিত হয়েছিল। আর সবশেষে টুর্নামেন্ট হয়েছিল দুই হাজার তেরো সালে। এরপর দীর্ঘ সময় পেরিয়ে গেল, আর হয়নি এই আয়োজন।
আন্তঃ উপজেলা খেলাটা হওয়ার কারণে আমরা সবাই খেলতে পারতেছি, সবাই সবার পারফরমেন্স দেখতে পারতেছি।
নাটোর থেকে এসেছি নওগাঁ জেলাতে খেলা দেখতে। এখানে আসে আমার খুব ভালো লাগছে খেলাটা দেখতে।
এই খেলা শুরু হওয়ার কারণে আমাদের নওগাঁর জেলাতে মানুষ আবার ফুটবল প্রেমী হয়ে উঠবে।
খেলাটা ভালো লাগছে, এতদিন খেলা এই খেলা ছিল না, এই জন্য খেলাটা বৃষ্টির মধ্যে ভিজে আমি খেলা দেখেছি।
নকআউট পদ্ধতিতে আয়োজিত এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে এগারোটি দল। উদ্বোধনী ম্যাচ দেখতে বৃষ্টি উপেক্ষা করে মাঠে হাজির হন দর্শকরা। নওগাঁর ফুটবল অঙ্গনকে পুনরায় উজ্জীবিত করতে এমন আয়োজনে কোনো বিকল্প নেই বলছেন সাবেক এ তারকা।
ক্রীড়া সংস্থার দায়িত্বে আসার পরে আমরা সর্বপ্রথম আমরা পরিকল্পনা করেছি যে নওগাঁ জেলার প্লেয়ারদেরকে কিভাবে মাঠে ফিরে নিয়ে আসা যায়। এগারোটা উপজেলা অনেক প্লেয়ার আছে যারা প্রতিভাবান আছে, ভালো প্লেয়ার যে যেটা করবে তাকে আমরা নিয়ে একটা পরিকল্পনা করতে পারি।
আমাদের উপজেলা পর্যায়ে যেটা কম্পিটিশন হচ্ছে, সেই কম্পিটিশনের মাধ্যমে একটা সুন্দর জেলার একটা টিম তৈরি হবে। পরবর্তীতে আমরা চৌষট্টিটা জেলার সাথে একটা আর একটা জেলা পরিষদ গোল্ড কাপ টুর্নামেন্ট চালু করবো, যেটা দিয়ে আপনার সকল জেলা পার্টিসিপেট করবে।
রোববার বিকালে বৃষ্টি ভেজা জেলা স্টেডিয়াম মাঠে টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এতে পত্নীতলা উপজেলাকে দুই শূন্য গোলে হারিয়েছে পোরশা উপজেলা। জেলার তিনটি ভেন্যুতে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। দীপ্ত বার্তাকক্ষ।
এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।